সম্ভবত আজকেই শেষ দিন বাইকটার সাথে আমার। একটা কারণবশত বাইকটা আমার হাতে হয়তোবা থাকবে না, চলে যাচ্ছে আমার হাত থেকে। Hero hunk 150R বাইকটা আমি চালিয়েছি, বেশ দীর্ঘ একটা সময় আমি বাইকটা চালিয়েছি। এটা দিয়ে পাহাড়ের উঁচু নিচু রাস্তায় রাইড করেছি, ঢাকা শহরের রাস্তায় চালিয়েছি, তারপর ঢাকা চিটাগং কুমিল্লা যে হাইওয়ে আছে, তারপর মাওয়ার যে রাস্তা আছে, সিলেট হাইওয়েতে বেশ ভালো পরিমাণের বাইকটা আমি চালিয়েছি। বাইকটা এই মুহূর্তে কত 19,000 সামথিং চলতেছে কিলোমিটার হিসাব করলে। আর কারণবশত, কারণটা এই মুহূর্তে আসলে বলতে পারতেছি না, তবে সম্ভবত বাইকটা আমার হাতে থাকতেছে না। আর নতুন কিছু আসবে কিনা এই মুহূর্তে আমি জানি না, আপাতত বাইকটা থাকতেছে না। একটু সামনে আসেন, আমি একটু কথা বলি। আসলে bike জিনিসটা আমার জন্য ইমোশন। আমার শরীরটা খুব বেশি এখনো ভালো না, স্টেবল না। তারপরও যেহেতু বাইকটা চলে যাচ্ছে আমার হাত থেকে, ভাবলাম ছোট্ট একটা মেমোরি রেখে দিই বাইকটাকে নিয়ে। তো এই বাইকটা এমনিতে বেশ ভালো, খারাপ বলবো না, তবে এটার ভাইব্রেশন ইস্যু আছে, যার কারণে স্মুথনেসটা আমি কম পাইছি এটার ইঞ্জিন থেকে। তবে 0 to 80 বেশ ভালো অ্যাক্সিলারেশন গেইন করতে পারে, বাট 80-র পর থেকে বাইকটার অ্যাক্সিলারেশন আসলে মন মতো হয় না, আমার কাছে হয় না আর কি। তো সেই কারণে আমি একটু মডিফিকেশনও করেছিলাম বাইকটার মধ্যে, রেসিং কয়েল, তারপর এনজেকের রেসিং প্লাগ, এই টুকটাক কিছু জিনিসপাতি লাগাইছিলাম। ওইটা লাগানোর পরে একটু ভালোই ছিল আর কি, লাগছিল চালাইতে ভালোই লাগছিল। তবে এইটার পাহাড়ি রাস্তার পারফরমেন্স আমি অস্থির পাইছি। আমি সাজেকে গেলাম, আমি বান্দরবনে গেলাম, এই রাস্তাগুলাতে এই বাইকটা চালিয়ে আমি দারুণ মজা পেয়েছি। আমার এখানে টপ বক্স ছিল, এগুলো খুলে ফেলবো, হয়তো কালকের মধ্যে খুলে ফেলবো। টপ বক্স ছিল, তারপর আমার সাথে পিলিয়ন ছিল, সব মিলিয়ে পাহাড়ি রাস্তায় আমি লো পাওয়ার ফিল করি নাই, খুব আরামসে আমি উঠে যেতে পারছি। এছাড়া বাইকটার সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে কমফোর্ট, মানে লং রাইডে আরামসে কিলোমিটার পর কিলোমিটার চালানো যাইতেছিল, কোনো অসুবিধা ফিল হইতেছিল না। আর এরপরের ভালো বিষয়টা হচ্ছে এটা ব্রেকিং, এবিএস যেহেতু আছে, single channel ABS, so braking একটা ভালো কনফিডেন্স আমি সবসময় পাইছি। আর সিঙ্গেল চ্যানেল এবিএস হওয়ার কারণে একটু মনে হলো যে ডাবল চ্যানেলটা হইলে আমার কাছে ভালো হইতো, যদিও পিছনের ডিস্ক ব্রেকটার পারফরমেন্স ভালো, বাট এবিএস হলেও যে বললাম পিছনের ব্রেকটাও আপনার আরামসে নিশ্চিন্তে প্রেস করা যায়, বাট ভেজা রাস্তায় কিন্তু পেছনের ব্রেক স্কিড করার একটা চান্স থেকেই যায়, কারণ আপনার ইমার্জেন্সি সিচুয়েশন আপনি সামনের ব্রেক হার্ড ব্রেক করলেও যেহেতু এবিএস আছে আপনাকে স্কিড করার সিচুয়েশনে ফেলবে না, বাট পিছনের ব্রেক কিন্তু স্কিড করার সিচুয়েশনে ফেলবে। তো সেক্ষেত্রে হয়তো বা এটা ডুয়েল চ্যানেল এবিএস হলে আরেকটু বেটার হইতো। যাক, ওইটা খুব বেশি একটা কমতি না যদি আমি প্রাইস বিবেচনা করি এই বাইকটার। এটা এখন কত, এটার এক্সটেক ভার্সনটা মনে হয় 2,05,000 টাকা চলতেছে। ব্রেকিং, কন্ট্রোল, কমফোর্ট এই তিনটা দিক দিয়ে বাইকটা 10-এ 9 পাওয়ার মতো একটা bike. তবে অন্যান্য দিক দিয়ে বাইকটা একটু ডাউন সাইডে চলে যাবে, সেটা হচ্ছে বাইকটার অ্যাক্সেলারেশন।
0 to 80 পর্যন্ত ঠিকঠাক থাকলেও 80-র পরে গিয়ে খুব বেশি একটা অ্যাক্সেলারেশন এটাতে ফিল করা যায় না। তারপর হচ্ছে আপনার ভাইব্রেশনটা, স্মুথনেসটা, তারপর হচ্ছে আপনার মাইলেজটা স্টেবল না, কখনো 35, কখনো 40, কখনো 38, মানে এইটা থেকে 40 থেকে 45 মাইলেজ পাওয়া উচিত, কিন্তু 35 যখন নেমে যায় তখন কিন্তু হতাশ হইতে হয়। এটা 4B কোনো bike না, মানে 4 ভ্যালভের কোনো bike না, এটা 2 ভ্যালভের একটা bike. 2 ভ্যালভের bike থেকে ভালো মাইলেজ আশা করতেই পারি আমরা, সেই হিসেবে মাইলেজটা একটু কম পাইতাম। আর এটা চাকাটা চমৎকার, বিশ্বাস করেন এই প্রাইস রেঞ্জের একটা bike এ পেছনে 130 সেগমেন্টের টায়ার দেওয়ার পরে সেটা রেডিয়াল টায়ার দিছে। আমার এই bike এর টায়ারটা কিন্তু রেডিয়াল টায়ার, রেডিয়াল টায়ার কিন্তু খুব এক্সপেন্সিভ, মানে নর্মাল এইসব bike কিন্তু রেডিয়াল টায়ার দেয় না। তো আমি রেডিয়াল টায়ার পাইছিলাম, যার কারণে চালায় মজা পাইছি, বিশেষ করে কর্নারিংগুলোতে এইটা একটা ভালো ফিডব্যাক দিছে। আর রেডিয়াল টায়ার কর্নারিংয়ের জন্য ভালো, খুব ভালো। আর সামনে 100 সেকশনের টায়ার ছিল, তো এই দুইটা টায়ার বেশ ভালো সাপোর্ট দিছে bike টাকে। এটা নিয়ে আসলে আমার শারীরিক অসুস্থতার কারণে আমি জোশ নিয়ে যে কথা বলবো, ইমোশন নিয়ে কথা বলবো, সেই জিনিসগুলা এই মুহূর্তে আমি ফিল করতেছি না। আমার দাঁড়ায় থাকতে খুব বেশি কষ্ট হইতাছে। তারপরও একটা ইমোশনের জিনিস আমি ছেড়ে দিচ্ছি, হয়তোবা আমার হাত থেকে চলে যাচ্ছে। তো একটা মেমোরি হিসাবে টুকটাক এটার রাইডিং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। হয়তোবা নতুন কিছু দেখবেন, হয়তোবা শুধু আমাকেই দেখবেন, bike নাও দেখতে পারেন। hero hunk 150R এর সাথে সম্ভবত এটাই আমার শেষ ভিডিও।